Good morning, welcome back to my another minivlog. আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তাই আজকে বেশ একটু ব্যস্ততার দিন। আর আজকে আসবে পিসিরা। সকালের সব কমপ্লিট করে নিয়ে মাকে একটু হেল্প করতে হবে। তো এদিকে আমার খাওয়া দাওয়া করতে করতে দেখি মাও ওদিকে রান্না তোড়জোড় করে দিয়েছে। আজ যেহেতু জামাই ষষ্ঠী, তাই আজকে সব মাছের আইটেম হবে। ওদিকে মা করেছিল। আর আমি লেবুর শরবত বানাচ্ছিলাম। সবাইকে আম দিলাম, মিষ্টি দিলাম। দেখো কত কিছু এনেছে। সবাই একটু গল্প করছিলাম। আর এই দেখো, এর খেতে খেতেও দুষ্টুমি করা লাগে। তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। এই যে আজ যার জন্য এত আয়োজন। মেনুতে ছিল 5 রকম ভাজা, কাতলা মাছ, বাটা মাছ, ইলিশ মাছ, ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস। সব খাওয়া দাওয়ার শেষে আমি দিয়ে খেয়েছিলাম একটু কোল্ড ড্রিঙ্কস। এখানে দেখো ইনি বসে কি করছে। তারপর সবাই মিলে গল্প আড্ডা মজা করছিলাম। তারপর দাদা বৌদিরা মিলে লুডো খেললাম। খেলার শেষে সবাই রেস্ট নিয়ে রেডি হয়ে নিলাম, যাব একটু শপিং করতে। শপিং কমপ্লিট করে হঠাৎ ঠিক হলো আজকে ডিনারটা একটু বাইরে করব। যেমন কথা তেমন কাজ, চলে গেলাম 13 পার্বণে। গিয়ে আমরা সবাই যে যার মতো খাবার খেয়ে নিলাম।
দেখো, বাড়ি ফেরার সময়ও এনার রিলস করতে হয়। তো এখানে সবাই আমরা এনার রিলস দেখছিলাম। দেন বাড়ির দিকে আসলাম। আসার সময় নিয়েছিলাম আইসক্রিম সবার জন্য। বাড়ি এসে আইসক্রিম খেতে গিয়ে অবস্থা দেখো। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।